একটু আরজিবি টাইপ পছন্দ করেন, তো এটা তাদের জন্য মোটামুটি ভালো হয়। তো দেখেন এই দুইটা থেকে কোনটা আপনার জন্য ভালো হবে এবং আপনি বাসা বাড়ি কম্পিউটারে ইউজ। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
দশ করতে পারবেন।
আপনাদের বাসা যাদের কম্পিউটার রয়েছে অথবা টিভি রয়েছে, তো স্মার্ট টিভি, তো তাদের এই মাউসটা খুব প্রয়োজন। তো আজকে দুইটা mouse নিয়ে আসলাম কম দামের মধ্যে, আপনারা যারা একটু অল্প বাজেটের মধ্যে চাচ্ছেন mouse, সো আজকে চলে আসলাম এই মাউসের রিভিউ করার জন্য। রিভিউ না আর কি, এটা প্রাইস সম্বন্ধে ধারণা দিব। এই আর এই mouse দুইটা কেমন দেখতে, এটা এই mouse দুইটা আমরা একদম আপনাদেরকে পাইকারি রেঞ্জে দিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। এটা রিভিউ না, আজকে দেখাবো এই প্রোডাক্টটি দেখতে কেমন, এই দুইটা mouse এবং কেমন ডিজাইন। চলুন প্রথমে আমরা অল্প দামে যে মাউসটা রয়েছে সেটা আগে খুলে একটু দেখাই আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন মাউসটা, এটা হচ্ছে গিয়ে লাগালে লাইট জ্বলবে আর কি। আমি একটাকে সাইডে রাখি। তো এটা লাগাইলে হচ্ছে গিয়ে লাইট জ্বলবে। হুম, দেখতে মোটামুটি সুন্দর। এটা দেখা যাচ্ছে কম দামি মাউসগুলো কেন নেওয়া, দেখা যায় রুমে বাচ্চারা থাকে, সো বাচ্চারা রিমোটটা আছাড় দিয়ে ভেঙে ফেলে, অনেক সময় নষ্ট হয়ে যায়। সো আপনি এই মাউসটা দিয়ে আপনি অনেক সময় সকল কাজ করতে পারবেন যদি টিভিতে আপনি লাগান। আর এটা টিভির সাথে লাগায় রাখবেন, তাহলে আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি সামনে গিয়ে একটু হাতের এই এই জায়গায় রাখলেই আপনি কাজ করতে পারবেন। আর যাদের কম্পিউটার রয়েছে তো তারা এটা রেগুলার ইউজ করতে পারেন, মোটামুটি কম দামের মধ্যে, এগুলো নষ্ট হয় না সহজে। তো এটা প্রাইস অনলি নিরানব্বই টাকা আমাদের স্বপ্নের গ্যাজেটে, শুধুমাত্র নিরানব্বই টাকা। তারপরে দ্বিতীয় যে মাউসটা রয়েছে এইটা নিয়ে আজকে কথা বলবো। তো চলুন এটাকে খুলে একটু দেখানো যাক আপনাদেরকে আগে ডিজাইনটা, এগুলো ডিজাইনটা একটু দেখাই। এটা আবার একটু ভালো কোয়ালিটির, একটু দামির মধ্যে। এটা এটা প্রাইস দামি হলে বেশি দামি না, এটা প্রাইস অনলি একশো নিরানব্বই টাকা, যেটা নাকি আপনারা দোকানে কিনতে গেলে সর্বনিম্ন সাড়ে তিনশো থেকে তিনশো টাকা প্রয়োজন, ঠিক আছে। তো এই মাউসটা দেখতে পাচ্ছেন মোটামুটি খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর। এটা আবার লাইটটা নাই, এটা এই জন্য হচ্ছে গিয়ে ভালো লাগে দেখতে। এই জিনিসটা যারা একটু আরজিবি টাইপ পছন্দ করেন তো এটা তাদের জন্য মোটামুটি ভালো হয়। তো দেখেন এই দুইটা থেকে কোনটা আপনার জন্য ভালো হবে এবং আপনি বাসা বাড়ি কম্পিউটারে ইউজ করতে পারবেন। যদি কম দামের মধ্যে চান তাহলে এগুলো আপনার নিতে পারেন, বর্তমান সময়ে মোটামুটি খুব ভালো চাহিদা আর কি। এই মাউসটা অনেকদিন যাবৎ চলে আসছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এটা শুধু নিরানব্বই টাকা আর এটা একশো নিরানব্বই টাকা। তো এই দুইটা থেকে কোনটা নেবেন সেটা আপনাদের হ্যাঁ একান্ত ব্যক্তিগত বিষয়। যদি mouse দুইটার যে কোনো একটা প্রয়োজন হয়ে থাকে আপনাদের, আমাদের স্বপ্নের গ্যাজেটে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।